হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে deltaforce গেমটি তোমাদের ফোনে ইনস্টল করে তোমরা অ্যাকাউন্ট বা আইডি খুলবে। প্রথমে চলে আসবে তোমাদের ফোনের প্লে স্টোরে, তারপর এখানে সার্চ করবে deltaforce. তারপরে এই প্রথম গেমটি দেখেই তোমরা ইনস্টল করবা। আমি আগে থেকে ইনস্টল দিয়ে রেখেছিলাম, এখন প্লে করব। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তোমাদের। এখানে একটা এক জিবির আপডেট হবে, আমি ভিডিওটা স্কিপ করে দিয়েছি। এই দেখেন আপডেট হয়ে গেছে। এখন তোমাদের ফেসবুক বা জিমেল যে কোনো একটা সিলেক্ট করতে হবে তোমাদের আইডি খোলার জন্য। এখানে তোমরা ওকে দিয়ে দিবা। আমি জিমেল দিয়ে আইডি খুলবো, তাই জিমেল সিলেক্ট করে দিলাম। এখানে তোমাদের ফোনের অনেকগুলো জিমেল শো করবে, যেটা তোমার পার্সোনাল জিমেল সেটা তোমরা সিলেক্ট করে দিবে। আমি সিলেক্ট করে দিলাম। এখন দেখছো এই নতুন একটা। এখন তোমাদের নাম দিতে হবে। এখানে তোমরা চোদ্দোটার বেশি দিতে পারবে না। আমি নাম দিয়ে দিচ্ছি। তোমরা দেখছো এখানে কোনো পেজ বা কোনো কমা টমা বসবে না। ওকে, তোমরা নাম সিলেক্ট করার পরে এখানে ম্যাপ ইন্টার দিয়ে দিবা। তারপর আমি সোজাসুজি গেমে চলে আসলাম রেডি দিয়ে। নতুন টেন্টে পাড়ে নিয়ে যাচ্ছে। তোমরা এখান থেকে গান সিলেক্ট করতে পারবে যেগুলো তোমাদের আনলক করা আছে। আমি স্কার ফাইভ এটা সিলেক্ট করে নিলাম, জি টেন যেগুলো আনলক আছে সেগুলি নিতে পারবে। আর গাড়িগুলা এগুলো এখনও আমাদের লক আছে, এই জন্য দিতে পারছি না। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং তোমাদের ম্যাপের মাঝে সিলেক্ট করতে হবে তুমি কোন জায়গায় ল্যান্ড করবে। এই দেখো আমি আমাকে গেমে ঢুকিয়ে দিয়েছি। এগুলো হলো তোমাদের টিমমেট। উপরে যাদের যাদের উপরে সবুজ থাকবে ওরাই তোমাদের টিমমেট, ওদেরকে মারলে ওরা মরবে না। এ দেখো আমি গুলি করছি ওদেরকে, কিন্তু কোনো ড্যামেজ দিচ্ছে না।
এই দেখো, ওরা হচ্ছে আমাদের টিমমেট, ওদেরকে গুলি করলে মরবে না। তুমি যখন নক হয়ে যাবে ওরা এসে তোমাদেরকে রিভাইভ দিবে। এই এত দূরে মারতেই পারতেছি না, আমি খেলা এত বেশি পারি না, নতুন, আবার তোমাদের সাথে শেয়ার করতেছি। একটা কিল তো দে ভাই, মার মার। এই যে এটা, এটা কিন্তু আমাদের টিমমেট, এই যে ওকে রিভাইভ দিচ্ছে। তুমি নক হয়ে গেলেও ওরা এসে তোমাদেরকে এভাবেই রিভাইভ দিবে। একটা কিল, একটা কিল। যে গাইস ফাইনালি একটা কিল পেয়ে গেলাম, আবার আরেকটা পেয়ে গেলাম। এখানে আরো অনেক নতুন নতুন ম্যাপ আছে, আর অনেক নতুন সেটিং আছে। আমি আবার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবগুলোই দেখিয়ে দিব। একটা ভিডিওতে এতগুলো বোঝানো যায় না। এই মায়া দিস.